রাতে শোয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম একুশ বার পড়ুন, আশ্চর্য ফজিলত পেয়ে যাবেন। যে সকল আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা রাতে ঘুমানোর সময় একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন আর সাথে সাথে ফল পেয়ে যাবেন। এই বিসমিল্লাহির রহমানির রহিম এটা শুধু দোয়াই নয়, এটা কোরআনের একটি আয়াতও বটে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করার জন্যে। যদি কেউ বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কেউ বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে, জাহান্নামের মেন মেন উনিশ জন ফিরিস্তা আছে, ওই উনিশ জন ফিরিস্তা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন আর জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। যদি আপনি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল যদি করতে পারেন। খাওয়ার শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, চলার শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, উঠতে বসতে চলতে ফিরতে সব সময় পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম, এখানে আল্লাহ তাআলার দুইটি নাম আছে, চমৎকার গুণবাচক নাম, একটি হলো রহমান, আরেকটি হলো রহিম। মুফাসসিরিনে কেরাম বলেন, রহমান এই নাম ধরে কেউ যদি ডাকে, আল্লাহর কুদরতি দরিয়ার, রহমতের কুদরতি দরিয়ার মধ্যে জোশ মেরে যায়, আর বান্দা যা বলে আল্লাহ রাব্বুল আলামিন তাই শুনেন, তাই কবুল করে নেন। এজন্য বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করতে হবে। কিতাবের মধ্যে এসেছে, কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করে, প্রিয় নবী বলেন, হাসরের মাঠে আল্লাহর রাসূল হাউজে কাউসারের পানি পান করাবেন। হাউজে কাউসার তো ওই নহর যা আল্লাহ তাআলা রসুলকে দান করেছেন। ইন্না আ'তাইনাকাল কাউসার, আপনাকে হাউজে কাউসারের পানি পান করাবেন। ওই কাউসারের নহরের এক ঢোক পানি যদি কেউ পান করে, চল্লিশ হাজার বছর আর পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ বিহামদিহি, চল্লিশ বছর আর পিপাসা লাগবে না। এজন্য প্রিয় দিনী ভাই ও বোন, রাতের বেলা আপনারা অজু করে ঘুমাবেন, ডান কাত হয়ে ঘুমাবেন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন একুশ বার। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিনের তিন হাজার নাম আছে। এক হাজার নাম আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে শিখালেন, আর এক হাজার নাম পয়গম্বর রসুলদেরকে শিখালেন।
আর তিন শত নাম তাওরাতে দিলেন, তিন শত নাম জাবুরে দিলেন, তিন শত নাম ইনজিলে দিলেন, আর একটি নাম আল্লাহর কুদরতি হাতে রেখে দিলেন, আর নিরানব্বইটি নাম আল্লাহর কোরআনে আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিলেন। আল্লাহর নবীর কোনো উম্মত যদি বিসমিল্লাহির রহমানির রহিম আমল করে আল্লাহর তিন হাজার নামের জিকির করার ফজিলত সওয়াব নেকি আমল নামার মধ্যে দিয়া দিবেন। এজন্য প্রিয় দিন ভাই ও বোন, আপনাদেরকে বলতে চাই, রাতের বেলা শোয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম যদি একুশ বার পড়েন, আশ্চর্য ফজিলত আপনাদের জন্য রয়েছে। যারা একুশ বার বিসমিল্লাহ পড়বে তাদের জন্য তিনটি মহা পুরস্কার আল্লাহর পক্ষ থেকে। এক নম্বর হলো, যারা একুশ বার পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, রাতের বেলা তারা কোনো খারাপ স্বপ্ন দেখবে না, রাতের বেলা কোনো খারাপ স্বপ্ন দেখবে না। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, আল্লাহ রাব্বুল আলামিন একুশ বার বিসমিল্লাহ যিনি পড়বেন তার জান, মাল, বাড়িঘর সব কিছুর নিরাপত্তার ব্যবস্থা আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে করে দিবেন। চুরি হবে না, ডাকাতি হবে না, সন্ত্রাসী হবে না, খুন খারাপি হবে না। তার সমস্ত বাড়ি আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে নিরাপত্তার বেষ্টনী দিয়ে রাখবেন। তিন নাম্বার পুরস্কার হলো, যারা বিসমিল্লাহির রহমানির রহিম আমল করে প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে স্বপ্নে তাদের সাক্ষাৎ হয়ে যাবে। এজন্য আপনারা রাতে ঘুমানোর সময় একুশ বার গুনে গুনে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এমন করে একুশ বার পাঠ করুন। বিসমিল্লাহর আরও অনেক ফজিলত আছে। রোম সম্রাট কায়সার যখন তিনি মাথা ব্যথায় ভুগতেছেন, হিরাক্লিয়াস কায়সার যখন তিনি মাথা ব্যথা, মাথার যন্ত্রণায় ভুগতেছেন, তিনি চিঠি লিখলেন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন যে আমার প্রচণ্ড মাথা ব্যথা, মাথা ব্যথা আর সহ্য করতে পারি না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি কালো কালো সুতা দিয়ে একটি টুপি তৈরি করলেন। টুপি তৈরি করে টুপি হিরাক্লিয়াস কায়সারের জন্য পাঠালেন, রোম সম্রাটের জন্য পাঠালেন। তখন তিনি এটাকে আগ্রহের সাথে রিসিভ করলেন। রিসিভ করে হিরাক্লিয়াস কায়সার যখন, রোম সম্রাট যখন এটা মাথার মধ্যে যতক্ষণ পড়ে থাকেন মাথা ব্যথা থাকে না, মাথার যন্ত্রণা ভালো হয়ে যায়, মাথা ব্যথা দূর হয়ে যায়। আবার যখন টুপিটা খুলে ফেলেন তখন তিনি মাথার যন্ত্রণা, মাথা ব্যথায় ভোগেন। একবার তিনি বললেন, এই টুপির মধ্যে কি আছে দেখি তো। টুপিটা মাথা থেকে খুলে তিনি দেখতেছেন এই টুপির মধ্যে একটি কাগজের টুকরা আছে। ওই কাগজের টুকরার মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর বরকতে রোম সম্রাটের মাথা ব্যথা আল্লাহ তাআলা ভালো করে দেন। এজন্য বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করতে হবে। বিসমিল্লাহ বলে খাবার শুরু করতে হবে, আল্লাহ তাআলা খাবারে বরকত দিবেন। বিসমিল্লাহ বলে কাজ শুরু করলে প্রত্যেকটা কাজে আপনি সওয়াব পেতে থাকবেন। বিসমিল্লাহ বলে কোনো আপনার নৌযান বলেন, যানবাহন বলেন, কোথাও কোনো আরোহণ করতে যখন বের হবেন তখন আপনি বিসমিল্লাহ পড়লে আপনার সফররত অবস্থায় প্রত্যেকটা মুহূর্তে নেকি আল্লাহ তাআলা দিতেই থাকবেন। এজন্য আমাদেরকে বিসমিল্লাহির রহমানির রহিমের আমল করতে হবে। আর বিশেষ করে মা বোনদেরকে বলছি, প্রিয় মুসলিম ভাই ও বোনদেরকে বলছি।